Good morning everyone, welcome to my new vlog. এখন চা বসিয়ে দিয়েছি, একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে ডিমও নেই যে ডিমটা করবো, মাসি কালকে বলেও নি যে ডিমটা শেষ হয়ে গেছে। যাই হোক, মাসি তো আজকে বলেছিল যে 9টার সময় আসবে, যদিও বা এখন 9:30 বাজে, আসেনি। আর কালকে রাতে না মিশু এতবার উঠেছে, ওর কালকে যে পড়ে গেছিলো মনে হয় ওর মাথাতে ব্যথা লেগেছে, মানে কপালে ব্যথা লেগেছে, কপালে একটু ফুলেও গেছে। কালকে তো বরফ টরফ সবই দিয়েছিলাম, তো যাই হোক কোলে নিয়েই ঘুমিয়ে থাকতে হয়েছে। আর কালকে গরমও ছিল, তো এসিও দেওয়া ছিল, তো যাই হোক বাইরের আওয়াজ টাওয়াজ কিছুই শুনতে পাচ্ছিলাম না সকালবেলা, ওই জন্য একটু উঠতেও দেরি হয়ে গেছে। ওকে স্কুল পাঠাইনি আজকে, কারণ কালকে পড়ে গেছিলো, তারপর আবার কফ সিরাপও দেওয়া হচ্ছে, তো ঘুমের ঘোরটা না একটু আছে। আজ পর্যন্ত কফ সিরাপটা চলবে, কারণ 3 দিন কন্টিনিউ না করলে আবার কাশিটা ব্যাক করবে। কাশিটা কিছুটা কমেছে, তা আজ থেকে আর দেবো না। ওই জন্য কালকে রাতে দিয়েছি বলে ও মানে ঘুমিয়ে তো ছে, কিন্তু বারবার করে উঠেছে, যার কারণে আমাদেরও ঠিকঠাক ঘুম হয়নি। আর আমাদেরও দরজা জানলা সমস্ত কিছু এসি চালিয়ে ঘুমাচ্ছি বলে আমাদেরও ঘুমটা ঠিকঠাক ভাঙছে না। স্নান হয়ে গেছে, ভাতটা চাপাতে আমার দেরি হয়ে গেছে, চা ভাত দুটোই একসাথে ছাপিয়ে আমি চলে গেছিলাম গোপুর পুজো দিতে। মাসি কখন আসবে জানি না, একটা ভাজা করতে হবে, ডিম থাকলে হয়ে যায়, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে দিয়ে দিই, কিন্তু এখন একটা মিষ্টি কুমড়া ভাজা করবো। বাড়িতে শুধু মিষ্টি কুমড়োই আছে আর চিচিঙ্গা আছে, তো সেটা দিয়ে আজকে ইয়ে হয়ে যাবে, কারণ মানে আলু পোস্ত আর মিষ্টি কুমড়োটা অল্প অল্প করে ভাজা ভাজা করে খাচ্ছি। সবজি সেরকমভাবে কিছুই নেই, আর আনছিও না, যতক্ষণ না ফ্রিজটা একদম পরিষ্কার হবে ততক্ষণ কিছুই আনবো না ভেবেই নিয়েছি। এবারে ফ্রিজটা একদম ডিপ ক্লিন করতে হবে। মিষ্টি কুমড়া ভাজা দিয়ে বেশ ভাল লাগে ফ্যান ভাত খেতে। এটাকে ঢুকিয়ে দিই। ওদিকে আমার চাটা তো কখন করেছি, ঠান্ডাই হয়ে গেল। না ঠিকই আছে, খাওয়া যাবে। সকালবেলার এক রাউন্ড রান্নাবান্না হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, এখন রেডি হয়ে নিয়েছে, বেরিয়ে যাবে। ছেলেটা এখনও উঠেনি, ওকে উঠাবো, বাবা বেরিয়ে গেলে ওকে উঠাবো। এখন যদি উঠে যায় না তাহলে হয়ে গেছে। আজকে কত রোদ উঠেছে দেখেছো? অনেক রোদ উঠেছে, মানে সকালবেলা থেকে রোদ উঠেছে, কিন্তু তাও যে আমাদের চোখ খুলবে তা না, কী করে খুলবে? এসিতে ঘরের দরজা জানলা পর্দা সমস্ত কিছু দিয়েই ঘুমিয়েছিলাম, ওই জন্য ঘুমটা ভাঙেনি। ওই যে রেডি হয়ে গেছে, 10টা বাজতে 10, আজকে একটু লেট হয়ে গেল ওরও। আচ্ছা ফুল দিয়েছে, ফুল দিয়ে চলে যায়। রোজ এই অফিসে বেরোবে তখনই ফুলটা পায় হাতে। সাবধানে যাবে।
এখন তো বাইক নিয়ে যাচ্ছে না, এরকমই টোটো করে যেতে হচ্ছে। পুরো ড্রেনটা খুঁড়ে রেখেছে, 1-1.5 মাস আগে কাজও কমপ্লিট হবে না। এই যে মাসি আমাদের পীতাম্বরী শেষ হয়ে গেছিলো বলে কোন একটা সামনের দোকান থেকে পীতাম্বরী কিনে নিয়ে এসেছিলো। কি কিনে নিয়ে এসেছিলো আমি জানি না, নিজেই কেটে ভরে দিয়েছিল বলে আমি প্যাকেটটাও দেখতে পাইনি। দেখো সেটা দিয়ে মাজার পর কি অবস্থা, কি বলেছে কি দিয়েছে আমি আদৌ বুঝতে পারিনি। এই দুদিন ধরে কত ঝড় বৃষ্টি হলো, সারা রাত জুড়ে বৃষ্টি। এখনকার আকাশ দেখে মনে হচ্ছে এটা কি রোদ উঠেছে। হয়েছে, আমার পোলা ঘুমাচ্ছে এখনো, উঠাবো না, যতক্ষণ না ওর ঘুম পূর্ণ হবে ততক্ষণ ওকে উঠাবো না, নিজেই উঠবে। আর যদি এখন উঠিয়ে দিই না তাহলে আমার আজকে মাথা খেয়ে নেবে। বাইরেটা দেখছি খালি, আর এখানে কাজ হচ্ছে তো, এই যে এই যে এই যে কোথায় কোথায় কোথায়, এই যে এখানে কাজ হচ্ছে। জাস্ট আমাদের ফ্ল্যাটটা আর পাশের ফ্ল্যাটটাতে পুরো ড্রেনের কাজ হচ্ছে। আর যত জ্যাম এখানে এসেই লেগে যাচ্ছে। আর হর্ন মানে রাত বিরাতে হর্নের শেষ নেই।
ডিমের ঝোল।
ডিমের ঝোলটা ভালো হয়েছিল। আজকে আলু পটলের তরকারি, একটু মেনুটা চেঞ্জ হয়ে গেছে। সকালে ভেবেছিলাম আলু চিচিঙ্গা পোস্ত করবো, কিন্তু মাসি বলে পটলগুলো খারাপ হয়ে গেছে, তো আলু পটলের তরকারি হচ্ছে, তার সাথে মাছ আছে, মাছটাকে শেষ করা হবে, চাইটা শেষ হয়ে গেছে। আর তার সাথে কি হবে, কলাইয়ের ডাল হবে। কি ধরেছে, এই যে কলাইয়ের ডাল হবে। মাছটা একদম শুকনো শুকনো করে করবো। এই যে মাসি কলাইয়ের ডাল।
ওই মাছটা হবে মাছ আচ্ছা লাগবে
না না এটা তো হবে না গো, কালারটা খুব ভালো হয়। আর একটা মাছ দিয়ে দাও মাসি, আর একটা মাছ দিয়ে দাও, সাইডে দিয়ে দাও একটা। আজকে মাছগুলো না শেষ করলে না হবে না, আবার মাছগুলো আনবো, এবার ছোট মাছ আনবো।
আরেকদিন
সেদিনকার ওই মাছটা কত সুন্দর লাগলো খেতে। এখানে মাছটা শুকনো শুকনো করে করছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মিশুকে এটা দেবো না, ওই জন্য ঝাল ঝাল করে করছি। আর এদিকে মাসি আলু পটল চাপিয়ে দিয়েছে, হয়েও গেছে, হয়ে গেছে এটা। কিছুদিন পরে কাজল পরে পরে না চোখ দুটো একদম কালো হয়ে গেছে, মনে হচ্ছে ডার্ক সার্কেল পড়ে গেছে। আদৌ কিন্তু না, এটা কাজল পরার এফেক্ট। তো যাই হোক, বাজে কটা বলো তো, একটা আজকে স্নান দান কিচ্ছু করিনি, এত গরম না, ওই জন্য ভাবছিলাম খাওয়ার আগে আগে স্নান করবো। আর মিশু তো উঠেছে ধরো 10:30 11টার সময়, খেয়েছে দেরি করে ব্রেকফাস্টে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে মানে স্নান করেও লাভ নেই, ওকে যখন দেরি করেই খাওয়াবো আর ওকে খাইয়েই খাবো, ওই জন্য ভাবলাম একটু দেরি করে স্নান করি। 1টা বাজে, মাসির তো সমস্ত কাজ শেষ হয়ে গেছে, শুধু ঘর মোছাটা বাকি আছে। রান্না বান্না তো ডালটা এত দেরি করে সেদ্ধ হলো, কলাইয়ের ডালটা মাসি সেদ্ধ করতেই পারলো না, মানে দুবারে সেদ্ধ হয়নি এখনও বলছে। তো যাই হোক, আমি বললাম ওইভাবেই করে দাও, যেটুকু হবে চটকে মেখে খাওয়াবো। আর ডালটা ওর জন্যই করা, মিশুর জন্যই করা। একে দিয়ে মাথায় তেল দেওয়ালাম, অনেকদিন মাথায় তেল দিইনি, এই হেয়ার স্পা করার পর ভাবছিলাম যে দুদিন তেল দেবো না, তো দুদিন না তেল দিয়ে আজকে আর তেল দিলাম।
কি চিপকু চিপকু লাগছে তাই না? বাবা দেখতে পাচ্ছে কিন্তু। খাওয়া দাওয়া করে আগে মুখ ধুতে আসবে দেখি। ও নিজের তালেই আছে। কি মুখ ধুবো, যাও ঘরে যাও। আমাদের আজকে খাওয়া দাওয়া একটু ঝাল ঝাল খাওয়া দাওয়া হয়েছে আজকে। আলু পটলের তরকারিটাও বেশ ঝাল হয়েছে, আর মাছটা তো আমি ঝাল করেইছি, আর ডালটা খুব ভালো হয়েছে। ঘরে চলে আসলাম, মিশুকে তো খাওয়ানো হয়ে গেছে। আর এখানে দেখো স্কুল ছুটি হয়েছে, কত ভিড়, জুম করে দেখানো যাবে কত ভিড়, অনেক ভিড় এখানে। আজকে মাথায় তেল দিয়ে আমাকে এমন অসুস্থ লাগছে, আর দুপুরবেলা এত ঘুম ঘুমিয়েছি মাথায় তেল দেওয়ার পর। তেল না দিলেও আমি আজকাল দুপুরবেলা ঘুমাচ্ছি কেন জানি না, 4টার সময় ঘুমিয়েছি কালকের মতো আজকেও। তো যাই হোক, ভেবেছিলাম ঘুমাবো না, কিন্তু কি বলতো ঘুম চলে আসছে, আর ঘুম থেকে উঠে পরে মাথাটা ধরে যাচ্ছে। দুপুরে যেহেতু ঘুমানো অভ্যাস নেই, লাস্ট 4-5 দিন ধরে খুব ঘুমিয়ে নিয়েছি। চা খেতে মন করছে, কিন্তু এত গরমে না চা খাবো না, কারেন্ট নেই, এসিও চলছে না, আর এসি চালিয়ে সবসময় থাকাও যাবে না। মিশুর যেহেতু শরীরটা একটু খারাপ, ঘুমের সময় শুধু চালাচ্ছি। তো এখন সবই বাজে হচ্ছে 6:45 মনে হয়, হ্যাঁ ওই 6:30 6:45-র মধ্যে বাজে। মিস্টার সিনহা আসতে অনেকটাই লেট আছে, আসার সময় বলবো কিছু একটা নিয়ে আসবে, খাবো। এই নাইটিটা সেদিনই কিনলাম, বেশ ভালো জানো, বেশি দামও নেই, 280 টাকা দাম মাত্র। আর বাকি যেগুলো কিনেছিলাম সবটারই দাম বেশি, 400 টাকা, তারপরে 350 টাকা। এটাই একমাত্র আমি দেখলাম 280 টাকাতে বেশ ভালো, আমার লেন্থেও আসছে আর হালকা। একবার কাচার পর হয়তো একটু পাতলা হয়ে যাবে, যেহেতু আর কোনো কিছু পছন্দ হচ্ছিল না, এটাই নিয়েছি, কিন্তু এটা পরে আমার বেশি ভালো লাগছে, মানে হালকা পাতলা। কি ব্যাপার বাবা পার্সে কি আছে? হ্যাঁ বাবা পার্সে কি আছে? হ্যাঁ অফিস থেকে একজন চলে এসেছে। হ্যাঁ খুব গরম আজকে, খুব গরম, বাপরে বাপ খুবই গরম। দিয়ে দাও পার্সে, পার্সে হাত দিতে হয় না, বড়দের পার্সে হাত দিতে হয় না, বুঝেছো? দিয়ে দাও, দিয়ে দাও। এটা কার ছবি আছে দেখি পার্সে? ঠিক আছে দেখেছো? টায়ার্ড হয়ে গেছে অফিস থেকে এসে, ক্লান্ত পরিশ্রান্ত। কি নিয়ে এসছো ওখানে?
মিষ্টি আছে।
আর এটা
কচুরি আমি তো খাই না, তুমি কি খাবে?
আমি তো কচুরি খাই না।
এই দুটোই রাখবো, তার বেশি ট্রলি যাতে না হয়। প্যাকিং আছে।
এখানে ছেলের জন্য করছি ডিমের ভুজিয়া। একটা তো মাছ রয়েছে দিনের, সেটা মিস্টার সিনহা খাবে। ডাল রয়েছে, মাছ রয়েছে, একটাই পিস মাছ রয়েছে, একটা না দুটো দেখতে পাচ্ছি, দুটো আছে, আমার হয়ে যাবে। আমি আবার আমার জন্য ডিম বার করেছিলাম, এই আলু পটলের তরকারি। মিশুর তো ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে, ওর জন্য মানে শুধু ডিমের ভুজিয়া করলেই হয়ে যাবে।
দাঁতটা তোলার পর থেকে না দাঁতের জায়গাটা যেহেতু একটু গর্ত হয়ে গেছে, ওই জন্য যে কোনো খাবার খুব সহজে দাঁতের ওই জায়গাটাতে প্লেস হয়ে যায়। আর এত অসুবিধা হয় ব্রাশ করার পরেও ওই গর্তটা যেহেতু অনেকটাই ডিপ, তো বেরোতে চায় না, অনেক মানে করে জল দিয়ে কুলুকুচি করে করে বার করতে হয়, খুব অসুবিধা হয়। মানে আর কোনো কিছু যদি ঢুকে থাকে না, মানে বারবার মনে হচ্ছে জিভটা ওখানে যায়। যাই হোক, কটা বাজে বলো তো এখন? 10টা 10 বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মুখে কিছু মাখিনি, এত টান ধরছে না মুখে, মুখে ফেস ওয়াশ দিলাম, দিয়ে এই এসিতে ঢুকে গেছি, দিয়ে মানে মুখে টান ধরছে। যাই হোক, খাওয়া দাওয়া এত মাছের ঝাল আজকে দিয়েছিলাম, ইচ্ছে করেই মাছের ঝাল দিয়েছিলাম। দুপুরবেলা তো ঠিক আছে, রাত্রেবেলা আর খেতে ইচ্ছে করলো না। রাত্রেবেলা যদি অত ঝাল খাই না তাহলে পেট জ্বালা করবে। এমনিতেই দুপুরবেলা ইচ্ছে অনেক দিন পর আজকে এতটা ঝাল খেলাম। নর্মালি মিশুর জন্য আমাদের ঝাল টাল খাওয়া একদমই বাদ হয়ে গেছে। ওই যে একজন বিছানায় বসে বসে খেলছে আর ব্রাশ নিয়ে বসে আছে, ওকে ব্রাশ হাতে ধরিয়ে দিয়েছি। কালকে স্কুল আছে, আজকে আর কফ সিরাপটা খাওয়াবো না। কফ সিরাপ খাওয়ালে সকালবেলা ঘুম থেকে উঠতে পারবে না। আর 3 দিন হয়ে গেছে কফ সিরাপ খাওয়ানো, মানে ওর কাশিও কমে গেছে, অনেকটাই কমে গেছে, অনেকটা মানে পুরোপুরি। এখনও তো পর্যন্ত আমি মানে হয়তো 3-4 ঘন্টাতে একবার কাশছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।